বডি ক্রিমের সাথে একটা ক্লোবজি free, delivery charge free.
Home delivery.
এই kem cot thai body cream হোয়াইটেনিং এর কাজ করবে।
আচ্ছা,
এটা যদি আমাদের যে স্কিনটা কালো, এটা আপনার হোয়াইটেনিং করবে। যদি স্কিনে কোনো ফক্সের দাগ থাকে বা স্কিন আমাদের অনেক সময় আমরা মোটা হয়েছি, ফাইটা গেছে, ফাটা দাগ রিমুভ করবে, প্লাস আপনার স্কিনটা সফট করবে এবং হোয়াইটেনিং করবে ভাই।
হুম হুম
একদম ডাইরেক্ট মানি ব্যাক গ্যারান্টি, ঠিক আছে?
এটা হলোগ্রামের সেল থাকবে,
হলোগ্রামের সিরামটা মিশবে যত কালার আরো একদম ফাটাফাটি কালার আসবে।
কালারটা আরো সুন্দর হবে।
এটা দিলে আপনার সাথে সাথে স্কিনের সাথে আপনার মিশা যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা ভাইরাল প্রোডাক্ট দেখব। মার্কেট, টিকটক, ফেসবুক সব জায়গায় কাঁপায় ফেলতেছে kem cot thai. তো kem cot thai আপনারা দেখতেছেন যে সম্পূর্ণ সমুদ্রের ভিতরে চলে আসছি। অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, আপনারা অর্ডার করে দিতে পারেন। আজকে ধামাকা অফার হবে। তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি Haji Hossain plaza, staff quarter, ডেমরার দ্বিতীয় তলায় মধুবন কসমেটিক্সে। আমাদের সাথে আছেন আমজাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই আজকে যে kem cot thai body cream সবচেয়ে ভাইরাল একটা বডি ক্রিম, অরিজিনালটা, ঠিক আছে ভাই? এটা অরিজিনালটা একদম অথেন্টিক ভাই আমাদের দোকানে।
অরিজিনাল অথেন্টিক।
জি ভাই, এটা একদম গ্যারান্টি সহকারে, কাজ না করলে, জি জি ভাই, কাজ না করলে মানি ব্যাক গ্যারান্টি, ডাইরেক্ট কথা যেটা আমাদের।
আচ্ছা, এটার ভিতরে তো অনেকগুলো ডুপ্লিকেটও বের হয়ে গেছে। আচ্ছা,
আমরা একটা অফারও দিব একদম সীমিত লাভে ভাই প্রোডাক্ট আমাদের এই kem cot thai body ক্রিমটার।
হুম হুম
এই kem cot thai body ক্রিমটার কাজ হলো আপনার এটা হলো গলা থেকে পায়ের পাতা পর্যন্ত এটা হোয়াইটেনিং এর কাজ করবে।
আচ্ছা,
এটা যদি আমাদের যে স্কিনটা কালো, এটা আপনার হোয়াইটেনিং করবে। যদি স্কিনে কোনো ফক্সের দাগ থাকে বা স্কিন আমাদের অনেক সময় আমরা মোটা হয়েছি, ফাইটা গেছে, ফাটা দাগ রিমুভ করবে, প্লাস আপনার স্কিনটা সফট করবে এবং হোয়াইটেনিং করবে ভাই।
হুম হুম আচ্ছা,
এটার কাজ হলো kem cot thai body ক্রিমের কাজ হলো এটা। আর এই kem cot thai body cream একটা মিনিমাম একটা মানুষের তিনটা ইউজ করতে হয়।
তিনটা ইউজ কর,
হ্যাঁ, আবার আরেকটা অফার যেটা আমাদের kem cot থাইয়ের, এই kem cot থাইয়ের সাথে একটা ক্লোবজি থাকতেছে ভাই।
ক্লোবজি থাকতেছে।
হ্যাঁ ভাই, kem cot থাইয়ের একটা ক্লোবজি থাকতেছে সাথে। এই ক্লোবজিটা মিশানোর কারণটা কি, আপনার ক্লোবজিতে আপনার অনেক সময় দেখা যায় অ্যালার্জি প্রবলেম থাকতে পারে, বা আর এই ক্লোবজির কাজটা হলো আপনার অনেক গভীরের যে কালো দাগগুলো আছে এগুলো রিমুভ করতে সাহায্য করে অতি তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি।
জি হুম হুম
আপনার যেরকম এগুলো আপনার, এরপরে কনির আমাদের চামড়াটা অনেক মোটা, এরপর আপনাদের ঘাড়ের যে ঘাড়ের দাগগুলো অনেক সময় দেখা যায় এই বডি ক্রিম ইউজ করলে যেতেছে না, এটা যদি আপনার ক্লোবজি মিলাই দেয় তাহলে আরো দ্রুত কাজ করে ভাই।
জি, খুব ভালো ইফেক্টিভ।
আজকে দেখতেছেন আমাদের পুরো kem cot thai সমাহার, আরো আমাদের বডি ক্রিম আছে। সব বডি ক্রিম তো আর আমাদের উপরে রাখতে পারি না ভাই।
হুম হুম
আর আমাদের বডি ক্রিম দুইটা, একটা হলো আপনার গোল্ডেন আর ব্ল্যাক চার, আরেকটা হলো আপনার দুইটা আছে, আপনার দুটোটা একই দামে রাখবো আমরা আজকে। আর আমাদের বডি ক্রিমের তো কাজটা বলে দিলাম যে কি কি কাজ করে আমাদের বডি ক্রিমটা। আমাদের বডি ক্রিমের যারা ব্যবহার করছে তারা আবার এসে নিয়ে গেছে ভাই। আমাদের বডি ক্রিমটা যারা ব্যবহার করছে তারা আবার এসে নিয়ে গেছে। আমাদের বডি ক্রিমটার কাজটা অনেক ভালো, একদম অথেন্টিক অরিজিনাল। আর যেটা নাকি বলতেছে আমরা money back guarantee, একদম ডাইরেক্ট মানি ব্যাক গ্যারান্টি ভাই।
Money back guarantee,
যদি কাজ না করে আমাদের প্যাকেটটা, এই কোটাটা রেখে তিনটা ইউজ করতে হবে, একটা মানুষের মিনিমাম তিনটা ইউজ করতে হবে, তিনটা, হ্যাঁ তিনটার পরে যদি কাজ না করে তাহলে সে আমাদের কৌটাটা রেখে দিবে, তিনটা কৌটা রেখে আমাদের ইনফর্ম করবে যে ভাই আমি আমার তো তিনটা ব্যবহার করা শেষ, আমার কাজ করতেছে না, তা ওই ক্ষেত্রে কি করবেন, ওনার যে কোনো প্রোডাক্ট চাই আমরা দিব, আর আমাদের এই কৌটাটা রিটার্ন দিয়ে দিতে হবে, কৌটার ভিতরে অল্প একটু রাখতে হবে,
মিনিমাম তিনটা ইউজ করতে হবে। হুম আচ্ছা, কতটা?
অল্প একটু রাখতে হবে। আচ্ছা ঠিক আছে,
অল্প একটু রাখতে হবে, কারণ অল্প একটু না রাখলে তো আপনার অল্প একটু না রাখলে তো আর আমরা ওইটা বুঝবো না, কোম্পানি তো এটা আমাদের বুঝবে না।
হিসাব
আমাদের প্রোডাক্ট আপনার ইনটেক থাকবে, আর এদের একটা সিল থাকবে আপনার, জি দেখছেন, এটা একটা সিল থাকবে অরিজিনাল, ঠিক আছে, হলোগ্রামের সিল থাকবে আর এরকম ইনটেক থাকবে।
ইনটেক থাকবে। আচ্ছা, একটা সিল থাকবে, এটা হলোগ্রামের সিল থাকবে এবং ইনটেক থাকবে, ঠিক আছে।
এই যে দেখেন ইনটেকটা আমরা খুলতেছি, খুললে হ্যাঁ এই দেখেন, এটা গুলো ভাই, এগুলো পুরোটাই সিরাম, এটা পুরোটাই গুলো ভাই সিরাম, পুরোটাই সিরাম ভাই।
এখন আনবক্সিং করে দেখানো হচ্ছে আপনাদের সামনে। ফুলটাই সিরাম।
দেখেন এই দেখেন,
এইটা কি ফুল সিরাম দিয়ে ইনটেক হয়ে আসে?
হ্যাঁ হ্যাঁ, আরেক আপনার এইভাবে সিরাম সাথে দেওয়া ইনটেক আসে বাইরে থেকে ভাই।
ইনটেক আসে,
যদি বাংলাদেশ আইনে সিরাম দেয় ভাই, তাহলে তো সেটা নিজে তৈরি করলো, এটা তার বাইরে হলো।
নিজে তৈরি করলো, এক্স্যাক্টলি, ঠিক আছে।
এই দেখেন, এই যে সিরামটা ডাইরেক্ট এটা আপনার, এই যে দেখছেন এই সিরামটা আপনার, হ্যাঁ এটা আপনার সিরামটা যত মিশাবেন এটা তত কালার আরো সুন্দর হইব।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা,
এটা সিরামটা মিশবে যত কালার আরো একদম ফাটাফাটি কালার আসবে।
কালারটা আরো সুন্দর হবে, তাই তো?
এই দেখেন কি সুন্দর কালার আসছে, দেখছেন।
হ্যাঁ,
এটা আপনার সিরামটা মিশাইলে কালারটা, আর এটা আপনার শরীরের সাথে অরিজিনাল যেটা, এই যে দেখেন ভাই একটা জিনিস দেখাই আপনার, আমি তো সিরামটা মিশাইলাম, আমি দিয়ে দেখাই, এটা হাতে তো দিবে, এটা দিলে আপনার সাথে সাথে স্কিনের সাথে আপনার মিশা যাবে, বোঝা যাবে না যে আপনি এটা হাতে কি দিচ্ছেন, ঠিক আছে। এটা মিশে গেছে গেলাম ভাই, এটা আপনার শুকায় গেলে আর উঠার কোনো অপশন নেই,
আচ্ছা,
দেখছেন একদম মিশে গেছে। দেখেন এটা আপনার এক্সট্রা একটা গ্লোয়িং দিবে।
প্রত্যেকটা জিনিস আস্তে আস্তে কাজ করবে আর কি, আপনারা দিতে থাকলে তখন এটা রেগুলার ব্যবহার করতে হবে, ইউজ করতে হবে।
এটা আপনার রেগুলার ব্যবহার করতে হবে, হাতে পায়ে ইউজ করতে হবে
ইউজ করলে আপনারা এই প্রোডাক্টগুলো সুন্দর করে আর কি বেনিফিটটা পাবেন।
সুন্দর করে, আর কি আরো বেনিফিট পাবে। আমাদের এক একটা বডি ক্রিমের আপনার প্রাইস রাখতেছি, যেটা আমাদের বডি ক্রিমটা একটা একটা বডি ক্রিমের সাথে একটা ক্লোবজি ফ্রি, মিনিমাম একটা মানুষের তিনটা নিতে হবে ভাই।
তিনটা নিতে হবে,
জি, আমাদের বডি ক্রিমের দাম রাখতেছি 550 টাকা, 550 টাকা ভাই।
550 টাকা। 550 টাকা একটা কিনলে একটা ক্লোবজি ফ্রি পাচ্ছেন।
জি, ক্লোবজি ফ্রি,
অর্থাৎ যদি আমরা ফুল প্যাকেজ কম্বো নেই, তিনটা নিলে তিনটা ক্লোবজি ফ্রি।
তাহলে তিনটা
তিনটা ক্লোবজি একসাথে এটার সাথে মিক্স করে দিতে হবে, তাই তো?
হ্যাঁ মিক্সড করে নিবে। আমরা যদি বলে আমাদের মিক্সড করে দিতে, আমরা মিক্সড করে দিব।
মিক্স করে।
যদি বলে না আমি বাসায় নিয়ে আমার মতন আমি চামিচ দিয়ে ভালো করে মিক্সড করে নিতে পারে। আর আমাদের সারা বাংলাদেশে home delivery, delivery charge free.
আচ্ছা ঠিক আছে, home delivery, delivery charge free.
Order কনফার্মের জন্য 100 টাকা আগে দিতে হবে, আর 450 টাকা হাতে পাওয়ার পরে দিতে হবে।
হাতে পাওয়ার পরে 450 টাকা দিয়ে দিবেন, অ্যাডভান্স করতে হবে 100 টাকা শুধু এটা ডেলিভারি চার্জ হিসেবে।
জি,
তো আপনারা একসাথে তিনটা কম্বো নিয়ে নিতে পারেন অথবা সিঙ্গেলে নিতে পারেন, ঠিক আছে। তারপরে একটা একটা করে নিয়ে নেবেন। তো একসাথে নিলে হয় কি ডেলিভারি চার্জটা আপনাদের একবারে লাগলো, বারে বারে লাগলো না, সেক্ষেত্রে কস্টিংটা কমে আসে, এই আর কি।
একবারে লাগবে।
তো ভাইয়ারা তো অনলাইন অফলাইন দুইভাবেই প্রোডাক্ট সেল করছেন। তো কেউ অফলাইনে যদি আসতে চায়, আপনাদের সরাসরি দোকানে আসতে চায়, অ্যাড্রেস একটু বলে দেন ভাই।
হ্যাঁ, আমাদের দোকানে, আমাদের মার্কেটের অ্যাড্রেস, আমাদের মার্কেটের ডেমরা ইস্ট ঢাকা, মার্কেটের নাম হাজি হোসেন প্লাজা, দ্বিতীয় তলা, 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স।
বধুবরণ কসমেটিক্স আসলে আপনারা পেয়ে যাবেন সেই পরিচিত ভাইরাল আমাদের আমজাদ ভাইকে, এবং সাথে অন্যান্য অনেক প্রোডাক্ট আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।